না করলে আল্লাহ আযাব নাজিল করবে। দ্বিতীয় নম্বর কাজ কি? মানুষদেরকে পাপ থেকে রুখতে হবে, অন্যায় থেকে মানুষদের বাধা প্রদান করতে হবে, না হলে আল্লাহ আযাব নাজিল করবে। তখন মানুষের দোয়া কবুল করা হবে না। তখন আপনারা বলবেন আল্লাহ, আল্লাহ বলবেন আরো জোরে চিল্লা, কোনো কাজ হবে না। অতএব যদি দাওয়াত না দেয়, নবীজির যে দায়িত্ব, নবীজির ওসিয়ত যে না মানেন, ইহকালে নাকাম হবে, মরার পর জাহান্নাম যেতে হবে, কোনো উপায় রবে না। আল্লাহর দেওয়া দায়িত্ব আর রসুলের দেওয়া দায়িত্ব আপনাকে পুঙ্খানুপুঙ্খানুভাবে পালন করতে হবে। এখন মানুষ বলছে কি দরকার, এখন মানুষ কি বলছে কি দরকার খামাখা ঝামেলা করা। আসরে নামাজ পড়ে মসজিদ থেকে বেরিয়ে যদি বলছি চাচা, ও দেখেন সব তাস খেলছে, তাস তাস মানে জুয়া জুয়া, চাচা ওই দেখেন জুয়া খেলছে, ও চলেন একটু বলবো, মানা করবো, গ্রামে কেমন জুয়া খেলবে, চলেন তো ওর হাড় হাড্ডি ভেঙে দিব। চাচা নামাজ পড়তে পড়তে বেরিয়ে বলছে কি দরকার খামাখা ঝামেলা করা। জি, এই ডিজাইনের লোক আছে না নাই বলে? কি দরকার খামাখা ঝামেলা করা? ও শুনবে না, আগেই বলে দিচ্ছি যে শুনবে না। ওর কাছে যা, দাওয়াতটা নিয়ে যাও, তুমি তাকে বাধা দাও, অন্যায় থেকে তোমাকে রুখতে হবে। এই ডিউটি যে তোমার আল্লাহ তোমাকে দিয়েছে, তো তোমাকে বাধা দিতে হবে, এটা আল্লাহর দেওয়া তোমার কাছে দায়িত্ব। নাই দাওয়াতের গুরুত্ব নেই, কেউ যেছে না, দাওয়াতের কথা কেউ বলছে না। বন্ধুরে আমার, তাহলে দাওয়াত দিতে হবে কেমন করে? দাওয়াতের গুরুত্ব নিয়ে একটা হাদিস আপনাকে শোনাই। হাদিসটার রাবি হযরতে নু'মান বিন বাশির রাদিয়াল্লাহু তাআলা আনহু। এটা একটা উদাহরণ দিচ্ছেন, আল্লাহর নবী উদাহরণ দিচ্ছে। একটু কথা বলেন আপনারা, একটু কথা বলেন, জবানটা খুলেন একটু ধৈর্য ধরে। দুতলা পানির জাহাজ কেউ দেখেছেন আপনারা? একটু বলুন, হ্যাঁ না বলুন। দুতলা পানির জাহাজ দেখেছেন? তাহলে শুনে নেবা। আল্লাহর নবী বলছেন দুতলা পানির জাহাজ, বুঝাবার জন্য আমি বলছি, এটা উদাহরণ দিচ্ছেন আল্লাহ রসুল। তো উপর তলার লোক নিচ তলাতে এসে খাওয়া দাওয়া করে, ক্যান্টিন নিচের তলা। আমার কথা বুঝতে পারছেন কিনা একটু হ্যাঁ না বলুন। জি। এবার উপর তলার লোক নিচে এসে খাওয়া দাওয়া করেছে, নিচে যা পানি ছিল সব শেষ করে দিয়েছে, নিচে আর খাওয়ার পানি নাই। আচ্ছা, পানির যা সমুদ্রে চলছে বলে তার পানি পিপাসা লাগবে না? লাগবে কি লাগবে না? কথা বলো, লাগবে? হাজার পানিতেও পানি পিপাসা লাগে, লাগে না? লাগে।
এবার নিচের তলা তো পানি নাই, খাওয়ার পানি নাই, যা আছে এখন উপর তলা রুমে রুমে আছে, নিচতলার পানি শেষ। এখন এই পানির জাহাজটা কোনো এক ঘাটে দাঁড়াবে, পানি আবার লোড হবে, খাওয়ার পানি। এখন নিচতলার একটা লোকের পানি পিপাসা লেগেছে, ওকে তো পানি খেতে হবে। জি, উপর তলার গেটে যে এরকম আওয়াজ করছে, ভাই দরজা খোল, পানি খাবো। আচ্ছা, আপনারা একটু বুঝার চেষ্টা করেন, কেউ যদি ঘুমায় তাহলে ওকে জাগানো যাবে, যাবে কি যাবে না? একটু বলুন না রে বাবা। কেউ যদি ঘুমায় ওকে জাগাতে যাবে, জাগা সহজ। কিন্তু কেউ যদি জেগে জেগে ঘুমায় জাগানো যাবে? চোখ বন্ধ করে আছে, তুই যতই চিল্লা আমি চোখ খুলবো না, এই ঘুম ভাঙবে না, ভাঙবে? নিচতলার লোকের পানি পিপাসা লেগেছে, উপরে যে বলছে দরজা খোল পানি খাবো, উপরতলার লোক বদমাস, খুলবে না, খুলছি না। অনেকক্ষণ পর খুলবে না তো কি করবে? ওকে তো পানি খেয়ে জানটা বাঁচাতে হবে। তখন একটা কুড়োল নিয়েছে, কুড়োল বুঝে আপনি? কুড়োল নিয়েছে, ওই কাঠ ফাড়ে ওই কুড়োল, কুড়োল নিয়ে চিল্লিয়ে চিল্লিয়ে বলছে, রে ভাই উপরতলার লোক, দরজা খুললে খুল, না হলে এখন কুড়োল দিয়ে জাহাজের তলা ফাটাবো, সমুদ্র থেকে পানি বের করে খাবো, তা আত্মাটা বাঁচাবো। আচ্ছা, আপনারা একটু বুদ্ধিমান মানুষ বলুন, এই বেচারা যদি জাহাজের তলাটা একটু ফাটিয়ে দেয়, তুই একা মরবে না উপর তলা লোক মরবে? হ্যাঁ, সবাই মরবে। শুধু উপরতলা মানে 14 গোষ্ঠী শুদ্ধ মরবে ওই জাহাজে যে আছে। এখন উপর তলার লোক যদি চালাক হয়, তাড়াতাড়ি ওর পা ধরবে সে, বাপ রে বাপ, তোর বাপ কুচি রে ভাই, তোকে ভাইকে বাপ ডেকে নেবে তখন, খবরদার এই কাজ করিস না রে ভাই, মরে যাবো। চোখ কত পানি খাবে তুই উপরে চ। যদি বলে ঠিক আছে তুই জাহাজের তলা ফাটা, তাহলে সব কিছু মরতে হবে, হবে কি হবে না? কথা বলো। এটা একটা উদাহরণ দিচ্ছেন নবীজি এরকম করে। দুতলা জাহাজ, উপর তলার লোক মনে করছে বেঁচে যাব, আমাদের পানি আছে। তো নবীজি বললেন, পৃথিবীর লোক শুনে নাও, পৃথিবীটা হচ্ছে একটা পানির জাহাজের মতন, দুনিয়াটা হচ্ছে একটা জাহাজের মতন, পানির জাহাজের মতন। বলে কেমন জাহাজ? মসজিদ হলো তার 2 নম্বর তালা, মাদ্রাসা হলো তার দ্বিতীয় তালা, জলসা হচ্ছে তার দ্বিতীয় তালা, নিচতলা হচ্ছে তোমার পরিবার, তোমার বাড়ি, তোমার ঘর। তুমি মসজিদে যে বলছো সুবহানাল্লাহ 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 বেঁচে যাব, মাদ্রাসায় গিয়ে মনে করছো তুমি বেঁচে যাবা, জালসা শুনতে গিয়ে মনে করছো দুতলাতে আছি, নিচতলা লোক মরবে, আমি কেন মরব রে? আল্লাহ নবী বলছেন জি না, নিচের তালা তোমার বাড়ি, তোমার বাড়িতে তোমার মেয়ে নামাজ পড়ে না, নিচের তালা ফুটা করলে শুধু একা মরবে না, দুতলাও মরবে। নিচতলা তোমার ছেলে গুনাহ করে করে পাপের পাহাড় তৈরি করলো, গুনাহ করে করে নিচতলাটা ফুটা করে দিল। বন্ধুরে, একা মরবে না, মরবে না, মরবে না, তোমাকেও সঙ্গে করে নিয়ে সে মরবে, মানে তোমাকেও সঙ্গে করে জাহান্নাম যাবে, একা যাবে না। বিশ্বনবী বলতে চাইছে, হে পৃথিবীর লোক, তোরা মানুষদেরকে দাওয়াত দে, তোর পরিবারের লোককে দাওয়াত দে। এজন্য আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। হে পৃথিবীর লোক, তুমি নিজেকে বাঁচাও, তুমি তোমার নফসকে জাহান্নাম থেকে বাঁচাও, ওয়া আহলিকুম, তোমার পরিবার, তোমার স্ত্রী, কন্যা সন্তানদেরকেও বাঁচাও, জাহান্নাম থেকে বাঁচাও। এই দায়িত্ব তোমার আল্লাহ পৃথিবীর বান্দাদেরকে দিয়েছে, তুমি তোমার পরিবারকে জাহান্নাম থেকে বাঁচাও। এখন আপনার বিবিটা পর্দা করে না, আপনার মেয়েটা পর্দা করে না, আপনার পরিবারের লোক নামাজ পড়ে না, বাঁচাতে হবে আপনাকে, আপনাকে দাওয়াত দিতে হবে। ছেলে যেদিন 10 বছর হয়েছে নামাজ পড়ে নাই, মেরে মেরে নামাজের কথাটাকে বলতে হবে। কারণ মানুষ জীবনে সর্বপ্রথম দাওয়াত দিতে হবে নামাজের। বলে কেন? হযরতে মুআজ তিনাকে যখন বিশ্বনবী এমান দেশে পাঠালেন, হযরতে মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যখন এমান পাঠালেন, আল্লাহর নবী বললেন, মুআজ রে, ওখানকার লোকদেরকে গিয়ে বলিও, ফাদউ মিনাশ শাহাদাতি আল্লা ইলাহা ইল্লাল্লাহ, তাদেরকে সাক্ষী দিতে বলিও আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, মুহাম্মদ আল্লাহর বান্দা এবং তার রাসূল। এরা যদি এই দাওয়াতটা মেনে নেয়, তাদেরকে বলিও আকিমিস সালাহ, তারা যেন নামাজ কায়েম করে। তাহলে মানব জীবনে প্রথম দাওয়াত দিবেন কিসের? নামাজের দাওয়াত আপনাকে দিতে হবে। যেহেতু জন্মসূত্রে আমরা ইসলাম পেয়েছি, কালেমার দাওয়াত আমরা পেয়েছি, তাহলে আমাদের একজন আরেকজনকে নামাজের দাওয়াত দিতে হবে, নামাজের কথা বলতে হবে। তাহলে এ সমাজ কামিয়াব হবে, এ সমাজের লোক কামিয়াব হবে, এ সমাজের লোক মরার পর জান্নাতে যাবে। আর চুরুক চুরুক একাই নামাজ পড়বে, নিজের পিতা নামাজ পড়ে না, নিজের বেটা নামাজ পড়ে না, নিজের স্ত্রী নামাজ পড়ে না, নিজের মেয়েটা নামাজ পড়ে না, কিয়ামতের দিন এদের জবাব গার্জেন তোমাকে দিতে হবে।